120 করে অফারে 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 যে কোনো আইটেম।
111 টাকা সেম।
আপনাদের কাছে একটা দেন, আগে ট্রাই করি।
বাণিজ্য মেলার একদম শেষ সময়ে আপনারা অফারে কি কি পাচ্ছেন আজকের ভিডিওতে কিন্তু সেটাই দেখাবো। বাণিজ্য মেলার কিন্তু আর খুব একটা সময় নেই, যারা এখনও যাননি তারা কিন্তু এই সময় যেতে পারেন। এখন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, মানে সস্তায় অর্ধেক দামে সব কিছু বিক্রি করে দিচ্ছে দোকানিরা। তো এই যে এই কাঁচের জিনিসগুলো, এগুলো মাত্র 100 থেকে 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখান থেকে যদি আপনি একটু ভালো করে খুঁজে দেখে কিনতে পারেন, বিশ্বাস করেন আপনি খুব জিতবেন। আমি এখান থেকে অনেক কিছু কিনেছি সিরামিকের। আর এখানে এত সুন্দর সুন্দর অনলাইনে ভাইরাল যে মগগুলো, ফ্রিজগুলো, প্লেটগুলো, সেগুলো রয়েছে। এত সুন্দর সুন্দর কালারফুল, আপনি কালার ম্যাচ করে সেট মিলিয়ে নিতে পারেন। এত রিজনেবল প্রাইসে কিন্তু আপনি নর্মাল দোকানগুলোতে এত বড় বড় মগ, কাপ এগুলো নর্মালি পাবেন না। বড় বড় দোকানগুলোতে এগুলো 350, 250 টাকার নিচে পাওয়া যায় না। আর যে কী সুন্দর একটা ফ্লাওয়ার শেপের বাটি, এ বাটিটা এত সুন্দর, এগুলো 6টা নিয়ে নিলে তো আর কথাই নেই। তারপরে চলে এসেছি আরেকটা দোকানে, এখানে সব ননস্টিক বা এমনিতেই যেই প্যানগুলো থাকে এগুলো ছিল। এখানে 20% ডিসকাউন্ট ছিল। এখান থেকেও আপনারা আপনাদের পছন্দ মতো পাতিল, প্যান যা ইচ্ছে কিনে নিতে পারেন। এগুলো হান্ডি শেপের ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে, খুবই কালারফুল। সাথে আবার কাচের ঢাকনা আছে, এছাড়া কড়াই আছে। মানে এত সুন্দর সুন্দর এগুলো হচ্ছে মনে হয় সম্ভবত, আমি শিওর না, মার্বেল বা সিরামিক কোটিং করা ননস্টিকেরই। তো এখানে 20% ডিসকাউন্ট ছিল, সবাই এখান থেকে কেনাকাটা করছিল। খুবই সুন্দর সুন্দর কালারগুলোও খুব কিউট।
এই সাইডে আসুন, আমাদের প্যাকেজগুলো ম্যাম, এটা হচ্ছে 18 প্যাকের একটা কম্বো। এটা আপনি হচ্ছে 111 টাকা সেভ হচ্ছে। এটা রেগুলার প্রাইস 636 টাকা, অফারে পাচ্ছেন 500 টাকা।
আর এটা
এটা কেমন? রেগুলার প্রাইস হচ্ছে 965 টাকা, অফারে পাচ্ছেন 800 টাকা, 799। এইটার মধ্যে ম্যাম দুই তিনটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে কুকিজ বিস্কিটের, আর এটা হচ্ছে কেকের, আর এটা হচ্ছে ওয়েফার। আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাম 350 করে রেগুলার, অফারে পাচ্ছেন 249 টাকা।
মানে 15টার মধ্যে যদি অফার থাকতো তাহলে।
এটার মধ্যে আপনি মামা মানে ওয়েফার পাবেন, এটার মধ্যে আপনি বিস্কিট পাবেন, কেক পাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1239 টাকা, অফারে পাচ্ছেন 999।
এই অফারগুলো তো আপনারা নিজের মুখেই শুনলেন। আর এখানে সিলনের দোকানে আমরা চা পাতার উপরে অফার দেখেছিলাম। এক প্যাকেট চা পাতার সাথে 200 গ্রামের একটা মিল্ক পাউডার, সাথে আপনাকে একটা বাটি ফ্রি দিবে আর একটা লটারি দিবে। সেই লটারি অনুযায়ী আপনি যে কোনো কিছু পেয়ে যেতে পারেন। আর ওদের এই যে 15 টাকা দিয়ে এক কাপ চা বিক্রি করছিল, এটা এত মজা ছিল খেতে। আর এখানে আমি লটারি উঠিয়েছিলাম, এই লটারিতে আমি একটা বাটি পেয়েছিলাম, নাকি প্লাস্টিক কাঁচের ওয়াটার গ্লাস পেয়েছিলাম। তারপরে এই যে দোকানটাতে চলে এসেছি, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল।
এগুলো দিল্লি অ্যালুমিনিয়ামেও আছে, আবার এখান থেকে আপনারা নিতে পারেন। এখানে বাইরের দোকানগুলোতে নর্মালি ভেতরের দোকানগুলো থেকে একটু কম দামেই নেয়, আর যেহেতু ব্র্যান্ডেড দোকান না, সেই ক্ষেত্রে আপনার থেকে আপনি দামাদামি করতে পারবেন ইজিলি। নর্মালি ব্র্যান্ডেড দোকান যেগুলো, সেগুলোর মধ্যে একটু দামাদামি করা যায় না, সুযোগ পাওয়া যায় না। এখানে আবার একটা জিনিস কিনলে, মানে একটা চুলা কিনলে আপনি 10টা জিনিস ফ্রি পাবেন এই চুলাটার সাথে। চুলাটার প্রাইস হচ্ছে 32,000 টাকা। এই চুলাটা, এটার সাথে ওয়াশিং মেশিন থেকে শুরু করে অনেক কিছু গিফট পাবেন। তারপর এখানে ছিল রুটি মেকার। এই রুটি মেকারগুলোর উপরে অফার চলছিল, আমাদেরকে লাইভ রুটি মেক করে দেখাচ্ছিল যে রুটি এভাবে গোল হয়ে যায়। আর মেলাতে সাধারণত শেষের দিকে সব কিছু, একদম সব কিছু অফারে ছেড়ে দেয় ওরা, কারণ ধরে রেখে তো দোকানিদের লাভ নেই। তাই বেশিরভাগ জিনিস কী করে একদম কম প্রাইসের মধ্যে দিয়ে দেয়। আর মেলার যেহেতু একদম শেষ মুহূর্ত, এখন গেলে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাবেন। তো এখানে রুটি মেকারের সাইজ অনুযায়ী প্রাইস ছিল, আবার আমাদেরকে দেখাচ্ছিল বারবার। তারপরে আমরা চলে এসেছি একটা, এগুলো হচ্ছে মেলামাইনের জিনিসপত্র আর কি, যেটাই বলা হোক। এখানে মাত্র 130 টাকায়, মানে আপনি এখান থেকে যেটাই কিনবেন মাত্র 130 টাকা দিয়ে নিতে পারবেন ইজিলি। এটা মাত্র 130 টাকা ছিল এই দোকানের সব কিছু, একদম প্লেট, পিচ, চামচ থেকে শুরু করে সব কিছু 130 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো 130 টাকায় আপনারা এখানে খারাপ জিনিস পাবেন না। এখান থেকেও কিছু জিনিস আমার কেনা হয়েছিল, ভালোই ছিল জিনিসগুলোর কোয়ালিটি, মোটামুটি খারাপ না। তারপর দেখলাম যে একটা দোকানে এখানে থ্রি পিসের উপরে অফার ছিল, দুইটা থ্রি পিস 1500 টাকা সম্ভবত, আবার তিনটা থ্রি পিস 1000 টাকা, 1500 টাকা, মানে এইরকম আর কি থ্রি পিসের কোয়ালিটির উপরে। আর এগুলো হচ্ছে সুতির নর্মাল থ্রি পিস, এগুলো আপনারা হচ্ছে গিয়ে বাসায় পরার জন্য নিতে পারেন, এতটা খারাপও না কাপড়ের কোয়ালিটি। এছাড়াও ভেতরে অনেক রকমের থ্রি পিস ছিল। আর এখানে এই যে শালগুলো ছিল, এগুলো তো অনলাইনে ভাইরাল অ্যান্ড ট্রেন্ডি আপনারা দেখেইছেন। তো শুরুতে এই শালগুলোর প্রাইস সম্ভবত 500 টাকা চেয়েছিল, এখন হয়তো আপনারা 200-300 টাকায়ও এগুলো নিতে পারেন। 200 টাকা না হলেও 300-350 টাকায় ইজিলি আপনারা হয়তো এই শেষের দিকে শালগুলো নিয়ে নিতে পারবেন। আর তখন থেকে এই শালগুলো বিক্রি হচ্ছিল। এগুলোর কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এত সফট, এত ভালো লাগে, এত মানে পাতলা, কোনো এটার কোনো ওয়েট নেই, পরলে মনে হবে যে কিছুই গায়ে দেননি, কিন্তু আপনার গরমটা অনুভব হবে, শীত লাগবে না। খুবই কিউট কিউট কালারের মধ্যে এই শালগুলো ছিল। অনলাইন থেকে কেনার চাইতে আমার মনে হয় এখান থেকে আপনারা নিজে ধরে বুঝে দেখে শুনে কিনলে আপনারা জিতবেন। আর কালারগুলোও দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর কালার ছিল। তো দোকানের সাথে দামাদামি করলে শেষ পর্যায়ে যেহেতু হয়তো আপনারা জিততেও পারেন, আপনাদের সাথে দিয়ে দিতে পারে আপনাদের কাছে। তারপর ঘর সাজানোর জিনিসপত্র কিন্তু কম বেশি আমরা সবাই কিনতে পছন্দ করি। এই দোকানটাতে জুটের অনেক কিছু ছিল। এই যে জুটের যে বড় বড় রাগগুলো আছে, এগুলো নর্মালি অনলাইনে 1200-1100 টাকা, এখানে সম্ভবত এই শেষের দিকে আপনারা 900 টাকা থেকে কিনে নিতে পারবেন ইজিলি। মানে এত সুন্দর সুন্দর ছিল এগুলো। তারপর টেবিল প্লেসমেন্টগুলো দেখুন, এগুলো 100 টাকা থেকে শুরু করে তখন প্রাইস ছিল, এখন দামাদামি করলে আপনাদের থেকে আরও কম প্রাইসে ওরা দিতে পারে, কারণ যেহেতু এখন শেষ সময়। মান্ডালা প্লেসমেন্ট, এগুলোর প্রত্যেকটা ডিজাইন আমার কাছে অনেক কিউট লেগেছে। এগুলো সাইজ অনুযায়ী প্রাইস ছিল, যেমন বড় গোলগুলো ছিল 100 টাকা, এরপরে 60 টাকা ছিল, 25 টাকা ছিল, 40 টাকা ছিল।
এরকম প্রাইস ছিল। এত কিউট কিউট ছিল আর দেখতেও সুন্দর যেরকম ছিল, এগুলো টেবিলের উপর রাখলে আপনার টেবিলের সৌন্দর্য বা লুকটাই পরিবর্তন হয়ে যাবে। আর এই সময়ে জুটের প্লেসমেট, টেবিল ম্যাট, রাগ রানার এগুলোর খুব বেশি হচ্ছে গিয়ে ট্রেন্ডিংয়ে আছে। তারপরে এখানে একটা ঝুড়িও দেখেছিলাম, তবে এই ঝুড়িটার প্রাইস আমার কাছে একটু বেশি লেগেছে। আমি আর দামাদামি করিনি, প্রাইস শুনেই চলে গিয়েছি। এটা আপনারা হয়তো 25 টাকা বা 20 টাকা দিয়ে এখন সময় নিয়ে নিতে পারবেন। আমি আরও আগে গিয়েছিলাম, তখন অনেক কিছুর মধ্যে অফার ছিল। আর এখন কিন্তু মেলার আর বেশি দিন বাকি নেই, সো আপনারা কিন্তু এগুলো খুবই ইজিলি পেয়ে যাবেন। দোকানের নামটাও আমি আপনাদের দেখার সুবিধার্থে, আপনাদের চেনার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। তারপর চলে গিয়েছিলাম দিল্লি অ্যালুমিনিয়ামে। আর দিল্লি অ্যালুমিনিয়ামে বরাবরই ভিড় থাকে। দিল্লি অ্যালুমিনিয়ামের জিনিসপত্রগুলো অনেক কিউট এবং অনেক সুন্দর, এটা একদম অস্বীকার করা যাবে না। আর এখানের জিনিসগুলোর মানও অনেক ভালো, মানুষ কিন্তু ইজিলি কিনে নিয়ে যায়। তো এইখানে আমি দেখলাম বিভিন্ন জিনিসের উপর 20%, 50% ডিসকাউন্ট রাখা আছে। তো আপনারা কিন্তু কিনে ফেলতে পারেন। শুরুর দিকে কিন্তু কোনো ডিসকাউন্ট ছিল না, কিন্তু এখন 20% ডিসকাউন্ট আছে, 50% ডিসকাউন্ট আছে। তবে আপনাদেরকে বলে রাখি, দিল্লি অ্যালুমিনিয়ামের জিনিসপত্রগুলো একটু এক্সপেন্সিভ হয়েই থাকে। তবে শেষ দিকে এখন হয়তো আপনাদের জন্য দামাদামি করার তো সুযোগ আছেই। বরাবরই দিল্লি অ্যালুমিনিয়ামেও আমি হচ্ছে গিয়ে দামাদামি করেছিলাম, বার্গেনিং করেছিলাম গত বছর, তো আমার মনে হয় এবছরও থাকবে অবশ্যই। আর আপনারা কিন্তু ইজিলি কিনে নিয়ে যেতে পারেন কোনো কিছু। আর এখানের জিনিসপত্রগুলো অনেক সুন্দর ছিল, গোল্ডেন কালারের একগুলো ছিল, একদম বাদশাহী বাদশাহী ভাইবস দিচ্ছে। আবার অনেকগুলো ছিল হচ্ছে সিলভার কালারের, মানে সোনার থালির উপর থালি যেটা বলা হয় আর কি। আমার কাছে এখানে ঢুকে ঢুকেই মনে হয়েছে একদম কিছু স্বর্ণের কিছু রূপোর এরকম আর কি। আর এই যে এই প্লেটটা দেখুন, এই ট্রেটা এখানে সম্ভবত 7টা বাটি ছিল, কি সুন্দর দেখতে। বাটিগুলোতে গেলে কিন্তু আপনারা ভাপা পিঠা বানাতে পারবেন, আবার ইচ্ছে করলে আপনারা পায়েস বা হালিম সার্ভ করতে পারবেন। তারপরে বড় বড় পাতেল ছিল, খুবই সুন্দর ছিল, ননস্টিকের ছিল। আর এখান থেকে আসলে আপনারা রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, কিচেনের আর কি, তারপর টেবিলের সৌন্দর্য বাড়ানোর জন্য বিভিন্ন জিনিসপত্র আছে, ইজিলি কিনে নিতে পারবেন। তারপরে আমরা হচ্ছে নাবিস্কোর আউটলেটে চলে গিয়েছি। ছোটোবেলায় নাবিস্কো চকলেট, নাবিস্কো বিস্কিট কে কে খেয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে এই জিনিসপত্রগুলোর উপরেও অফার ছিল। আমার ছোটো খালামণি দেখেই একদম পুরো সে মানে নাবিস্কোর আউটলেটটা দেখে সে পুরো আবেগে আপ্লুত হয়ে গিয়েছে। এখান থেকে আমাদের অনেক কিছু কেনা হয়েছে, আর ওদের দোকানেও অনেক অফার ছিল। শেষে চলে আসি হচ্ছে জুতার দোকানে। তো জুতার দোকানে বরাবরই ভিড় থাকে আর কেনাকাটা হয়। আর এখান থেকে দামাদামি করে আপনারা এই সময়ে শেষ দিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা নিয়ে যেতে পারেন। নর্মালি মেলা ছাড়া আমরা এত সুন্দর সুন্দর কালেকশান, জুতার কালেকশান দেখতে পাই না। জুতা নর্মাল কয়েকটা ডিজাইন হয় যেটা সারা বছরই চলে। একমাত্র বাণিজ্য মেলাতেই আমি জুতার মধ্যে অনেক রকমের ভ্যারাইটিস দেখতে পাই। যাই হোক, একদম শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর। এখানে হচ্ছে কিছু টেবিল রাখার এগুলোকে আসলে কি বলা হয়, আমার মনে হয় সার্ভিং ডিশ সম্ভবত, এগুলো নিয়ে যেতে পারেন। এখানেও প্রাইস ছিল, দামাদামি করারও সুযোগ ছিল। খুবই সুন্দর প্রত্যেকটা জিনিস। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন, আর আমার পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।